টাকা আশার বেতন প্রদান করতে হবে, নাইলে সংগ্রাম চলছে, চলবে। আশার দাবি অতি প্রদান করতে হবে।
চালিয়ে যাচ্ছে। আপনারা চিন্তা করে দেখেন, আশারা কিন্তু লেংড়া হয়েছেন উনি। আমি সদৌ অসম আশা সংস্থার বরাকভ্যালির সভানেত্রী এবি মজুমদার। আজকে আমরা এখানে হাইলাকান্দি কাছাড় ডিস্ট্রিক্টের প্রত্যেক পিএইচি গিয়া আমরা আশা দিদি সব এসেছেন, কারণ আমাদেরকে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন তিন হাজার টাকা বেতন দেওয়া হয়, কিন্তু আমরা তিন হাজার টাকা আশারা পাই না। কেউ খাতা একুশটা খাতা ফিল আপ করে জেরক্স করে জমা দেওয়া হয় প্রত্যেক মাসে। এটা কেউ কেউ হাই রিস্ক নাই, হাই রিস্কের কোনো টাকা নাই, টিবি পেশেন্ট নাই, টিবি পেশেন্টের খাতার টাকা নাই। আমরা একশো পঞ্চাশ টাকা করে কেউ আঠারোশো, কেউ পঁচিশশো, কেউ পনেরোশো, কেউ ষোলোশো খাতা অনুযায়ী টাকা পাওয়া হয়, কিন্তু আমাদেরকে তিন হাজার টাকা মাসও বেতন কখনো দেওয়া হয় না। যদি সরকার বলেছে তিন হাজার টাকা করে বেতন দেওয়া হয়, এই তিন হাজার টাকা কোথায় গেল? আমরা সরকারের কাছে জবাব চাই বা হেলথ ডিপার্টমেন্টের কাছে জবাব চাই। তিন হাজার টাকা কোথায় গেল? আসার আর তিন হাজার টাকা দেওয়া হয় না। আর আমাদের স্বাস্থ্যমন্ত্রী এবং আমাদের assam সরকার হিমন্ত সরকার স্যারে বলছেন অক্টোবর মাস থেকে এক হাজার টাকা আশারে বাড়াইয়া চার হাজার টাকা করে দেওয়া হবো। চার হাজার টাকায় কি একজন আশার এক মাস যায়? উনার বিবেচনা করার দরকার আছে। উনি প্রত্যেক বাজেটও মন্ত্রীদের এমএলএ দের বেতন বাড়ানো হয়, আর আশা চব্বিশ ঘন্টা ডিউটি করে, আশাদেরকে তিন হাজার আর চার হাজার টাকা বেতন দেওয়া হবে উনি ঘোষণা করেছেন। উনার লজ্জার দরকার আছে, কারণ যে আশা মারা আশা বোনেরা চব্বিশ ঘন্টা ডিউটি করে, রাত্রে দুটার সময় মাঘ মাসের শীতেও কম্বল ছেড়ে হসপিটালে পেশেন্ট নিয়ে যেতে হয়। এর মধ্যে আমার কত আশা নির্যাতন হয়েছে, রেপ করা হয়েছে, কত আশার উপর নির্যাতন চলছে, একমাত্র আশারা জানবো। আর এই আশারা হেলথ ডিপার্টমেন্টে silchar কও আর কাছাড় কও, যে কোনো সরকারি হসপিটাল আজকে উজ্জ্বল করেছেন এই আশার কারণে। আগের দিনে কি হয়েছিল, গরু মহিষ সরকারি হসপিটালে ছিল, গরু মহিষ শুয়েছে, আজকে মানুষের হসপিটাল করেছেন এই আমার আশারা সবে। আশারা এত পরিশ্রম করার পরে কেন আশাদেরকে তিন হাজার আর চার হাজার টাকা বেতন দেওয়া হবে বলা হয়েছে? উনার বিবেচনা করা দরকার। কারণ আশাদেরকে যদি মাসে সাতাশ হাজার টাকা করে বেতন হিসাব করে দেওয়া হয় তবুও মানে একটু মেনে নেওয়া যায়। উনি বলেছেন তিন হাজার দেওয়া হয়, এখন এক হাজার দেওয়া হবে, চার হাজার করে দেওয়া হবো। উনার কি মা বোনের প্রতি দয়া মহব্বত নেই? আপনি চিন্তা করে দেখেন। আমি হিমন্ত স্যারকে বলছি, আপনি একটু বিবেচনা করে দেখেন। আমাদের আশাদের চব্বিশ ঘন্টা ডিউটি করে ওদের শরীরের হিমোগ্লোবিন টেস্ট করলে নাইন গ্রামের নিচে হবে, টেন গ্রামের নিচে হবে। ওরা চব্বিশ ঘন্টা ডিউটি করে যাচ্ছে, এর বিনিময়ে নির্যাতন নির্যাতন। চব্বিশ ঘন্টা ডিউটি, দিনের পর দিন কাজের বোঝা, কুত্তায় কামড় দিলেও আসার দরকার, জ্বর হলেও আসার দরকার, টিবি পেশেন্ট হলেও আসার দরকার, সমস্ত আশা যাইতে হয়, মানে অসুবিধাতে আশারা যাইতে হয়। ফ্লাডের সময়ও আশারা ডিউটি করছে, প্রত্যেক স্কুলে নিয়ে ওদেরকে ওআরএস দেওয়া হয়েছে, প্যারাসিটামল দেওয়া হয়েছে, ওদেরকে দেখাশোনা করছে। কোথায় ফ্লাডের টাকা? ইলেকশন এলে ইলেকশনের ডিউটি করছে না তারা, ইলেকশনের ডিউটি করে কই আশারা কোনো টাকা পাচ্ছে? স্যার, আমি আপনাকে বলছি, আপনি একটু চিন্তা করে দেখেন যে আশাদের কষ্ট, আশাদের ডিউটি, আশাদেরকে আপনি একটু সুনজরে দেখেন। আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, ওরা সতেরো বছর হয়েছে ডিউটি করছে চব্বিশ ঘন্টা। কংগ্রেসের আমলেও দুঃখ দেওয়া হয়েছে আশাদেরকে, করা হয়েছে আশাদেরকে। আর এখন আমাদের বিজেপি সরকার এসেও আশাদেরকে আশাদের সাথে প্রতারণা করা হচ্ছে। সুপারভাইজার যারা আছে আমাদের সুপারভাইজার দিদিরা দশ হাজার টাকা পায়, বলেছেন বারোশো টাকা বাড়ানো হবে, এগারো হাজার দুইশো টাকা। ওরা কি এগারো হাজার দুইশো টাকায় মাস যাবে? আশাদের কি চারশো চার হাজার টাকায় কি মাস যাবে? আপনি বিবেচনা করেন, যদি আমাদের দাবি পূরণ না হয়, আশা এবং আশা সুপারভাইজাররা কর্মবিরতি করতে বন্ধ মানে বাধ্য হবেন, বাধ্য হবেন কর্মবিরতি করতে। আমরা আমাদেরকে বাধ্য করবেন না, আমি অনুরোধ করছি, না হয় আগের মতো হয়ে যাবে হসপিটাল গুলা। আমরা আশা এবং আশা সুপারভাইজাররা যদি এক সপ্তাহ কর্মবিরতি করি, কিন্তু মানুষ বুঝে যাবে যে আশা কি দম করি, আশারা কি করছে করি, সরকার টের পেয়ে যাবেন। আমাদেরকে বাধ্য করবেন না, আমি অনুরোধ করছি, আমরা কর্মবিরতি করতে আমাদেরকে বাধ্য করবেন না। আমাদের বেতন বাড়িয়ে দেন, আমাদের দিকে সুনজরে দৃষ্টি দেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।